আমি শুনেছি এখানে কি পিনাকি ভট্টাচার্যের বিশাল প্রভাব ছিল তো ওনার ব্যাপারে আমি খুব একটা মাথায় ঘামাই নাই কারণে উনি নিজেও তো আধা দেশি আধা বিদেশি উনি প্যারিসে আসেন ওখানে বসে উনি প্যারিসের অ্যাসাইলাম নিয়েছেন নাকি আশ্রয় নিয়েছেন নাকি নাগরিকত্ব পড়ার চেষ্টা করছেন আমি ঠিক স্ট্যাটাসটা ওনারা জানি না তবে এটুকু শুনেছি যে উনি এখন ওখান থেকে দেশে আসতে পারবেন না আসতে গেলে নাকি উনি যে জিনিসটা ওখানে প্রার্থনা করছেন মানে নাগরিকত্ব সেটা নাকি হবে না নষ্ট হয়ে যাবে এই জন্য ওখানে আসবেন না ওখানে থাকবেন মানে ওনার কাছে ফ্রান্সের নাগরিকত্বটা কি পরিমাণ গুরুত্বপূর্ণ ভাবুন একবার যে সম্পূর্ণ অনুকূল পরিবেশ থাকা সত্ত্বেও তিনি দেশে ফেরার কথা ভাবছেন না কারণ ওরা ফ্রান্সের নাগরিকত্ব দরকার এই যে লোকগুলো যে আপনার গাছেরটাও খায় তলারটাও করায় ওখানেও থাকবে এখানেও থাকবে কিছু হলেই ওখানে চলে যাবে এদের কোন দেশের প্রতি কোনো মায়া নেই কোনো মায়া নেই ওই যে বলে না যে মা অসুন্দর অতএব যে সুন্দর একজনকে পেয়েছে তাকে মা টাকা শুরু করেছে এরা হলো এই টাইপের লোক এই যে বাংলাদেশ এখানে থাকা যায় নাকি এত ঘিঞ্জি একটা মানুষগুলি কেমন দেখতে কুৎসিত এরকম একটা ভাব এদের আর কি বাংলায় কথা বলে দরকার নাই আমি বরং পশ্চিমা দেশে আরাম এসে থাকি শ্যাম্পেন খাবো ওখানে বসে বসে সাদা চার মাছ চামড়া লোকজন সঙ্গে হাসি ঠাট্টা করবো কি সুন্দর পরিবেশ এরা হলো ওই মানসিকতার লোক নিজের বাঁকেরা কুৎসিত করে বিদেশে পড়ে থাকে এরা বলতে আগে যে হাসিনারা বলে আমরা কথা বলতে পারি না অতএব আমরা দেশে আসবো না এখন তো কোনো সমস্যা নাই ওইখানে বসে বসে বিভিন্ন লোককে ব্ল্যাকমেল করে তাদের দ্বারা তারা কাজ আদায় করে নেয় একটা বিষয় আপনার কাছে আমি কথা বলতে চাচ্ছি মাসুদ কামাল সাহেব আপনি পিনাকি ভট্টাচার্যের কথা বলেছেন আপনি বলেছেন যে উনি এই মুহূর্তে হাসিনার আমাদের কথা বলতে পারতেন না তো এই মুহূর্তে উনি চাইলে তো দেশে চলে আসতে পারেন এবং আপনি বলছেন আপনি উনি এখন বাংলাদেশে আসতে পারবেন না কারণ উনি নাগরিকত্বের জন্য আপনি খুব একটা শিক্ষিত মানুষ না কারণ শিক্ষিত মানুষ যদি হইতো তাহলে সাবজেক্টটাকে এভাবে বলতেন যে উনি আমি জানি না ডক্টর পিনাকি ভট্টাচার্য ওখানে অ্যাসাইলাম করেছে না সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করেছে না অন্য কোনো বিষয়ে অ্যাপ্লাই করেছে এ সম্পর্কে আমার কোনো ধারণা নাই ওনার সাথে আমার কখনো এইগুলো নিয়ে আলাপ আলোচনা হয় না এবং আমি জানি না কিন্তু একটা বিষয় এটা সত্যি কোনো ব্যক্তি যদি বিদেশে পলিটিক্যাল এসলাইলাম করে তার অ্যাপ্লিকেশনটা পেন্ডিং মুহূর্তে সে দেশে যেতে পারে না এখন একটা কথা একটা লোক বিদেশের মাটিতে গিয়ে দেশের দুরবস্থার প্রেক্ষিতে দেশে যদি সে প্রসিকিউটেড হয় এবং তার জীবন যদি বিপন্ন হওয়ার কোন প্রকার সম্ভাবনা থাকে ওই ব্যক্তি বিদেশে আহ করতে পারে আপনাকে যদি ঠান্ডা মাথায় মাসুদ কামাল আপনাকে আমি বলি পঞ্চাশের এবং দশকে ফল করার পরে আয়াতুল্লাহ রুহুল্লাহ খুমিনী নিজে ফ্রান্সে গিয়ে পলিটিক্যাল এসাইলাম করেছে উনি পলিটিক্যাল আশ্রয় নিয়ে ওখানে ছিলেন এখন একটা কথা আপনার আপনি মাসুদ কামাল এবং পিনাকি ভট্টাচার্যের ভিতরে তফাৎ একটা লেখা লেখাপড়া করেছেন পিনাকি ভট্টাচার্য লেখাপড়া করেছে এখন সমস্যাটা হচ্ছে পিনাকি ভট্টাচার্য যখন ব্যক্তি জীবনে সে যা কিছুই আগে করেছে আগে আগেরটার মূল্যায়ন করি না আমি যদি এখনকারটার মূল্যায়ন করি বিগত সতেরো বছর বছর সতেরো বছরে পিনাকি ভট্টাচার্য সে একটা জনমত তৈরি করেছে গণতন্ত্রের পক্ষে এবং বাংলাদেশের অস্তিত্বের পক্ষে সেক্ষেত্রে উনি পেরেছেন দুই তিন মিলিয়ন মানে কি আহ বিশ থেকে ত্রিশ লক্ষ চল্লিশ লক্ষ লোককে উনি পেরেছেন আপনার চেয়ে উনি কয়েক হাজার মাইল সামনে এবেন উনার কথাটাকে উনার জনমত যেটা উনি তৈরি করেছে ওটাকে ওটাকে সবাই বিশ্বাস করে আপনি যেমন বিশ্বাস করেন মাটি দিয়ে বানানো শিবলিঙ্গটা আপনার জন্য ভগবান পিনাকি মনে করে না ওটা কোনো ভগবান না ওটা কাদা দিয়ে বানানো ভগবান শিবের নুনু তখন বুঝছেন মাসুদ কামাল আপনি কি বুঝেছেন তখন কোথায় আপনি যেটাকে ওই নুনুকে আপনি পূজা করবেন ওটাকে মহানায়ক বানাবেন দশ হাত দশ পায়ের ওই বস্তুকে আপনি আল্লাহ বানাবেন পিনাকি ভট্টাচার্য বলেন না আমি ওই নুনুটার নুনু হিসাবেই দেখি

তার একটা টার্গেটকে সে সামনে দিয়েছে এখন আমাকে অনেকে জিজ্ঞাসা করে ভাই পিনাকি নাকি রয়ের দালাল পিনাকি নাকি অমুকের দালাল ভাই একটা কথা আমি বলি আমি পিনাকির জীবনে বিশ্বাস করি না আমি দেখিও না আমি জানিও না পিনাকি কে কিন্তু সোফা শেষ সামনে আমাদের সবার সামনে যেটা প্রকাশ করছে আমি দেখি একটা জনমত সে তৈরি করতে সমর্থ হয়েছে এবং বাংলাদেশের অস্তিত্বের প্রশ্নে সে যখন যেসব গুলো বলে ওই গুলো অত্যন্ত ভাইটাল অত্যন্ত ভাইটাল যদি হয় একজন সুস্থ সাংবাদিক হিসাবে আপনি কি তার নিরাপত্তা চাইবেন না একজন সুস্থ শিক্ষিত সচেতন সাংবাদিক হিসাবে ওই লোকটার অবস্থানকে আপনি কি সম্মান করবেন না ফর এক্সাম্পল পিনাকি ভট্টাচার্য যদি বলে আমি আজকে বাংলাদেশে আসি এবং বাংলাদেশে আসার 24 ঘন্টার ভিতরে উনাকে যে র অ্যাসাসিনেট করবে না বা জেনারেল ওয়াকার এর বিজিএফআই বা সিআইডি অথবা এনএসআই পিনাকিকে যে অ্যাসাসিনেট করবে না এটা আপনি কেমনে জানেন ক্যান ইউ টেক ফুল রেসপন্সিবিলিটি দা পিনাকি ভোটার চার্জ আপনি দেশে আসেন আমি দেশে সব আপনার নিরাপত্তা দেব এই যোগ্যতা কি আপনার আছে এই রিসোর্স আপনার আছে আপনি তো আপনার ঘরের মধ্যে কি হয় ওইটাই বোঝাইতে পারেন না আপনি পিনাকির দায়িত্ব নিবেন এখন আপনি পিনাকি কে বলছেন একটা মহিলা আম্মা ডাকতে হবে পিনাকি পিনাকি আমার এতটা ক্রেজি মনে হয় না। আমি এটাও বলছি না সে সাধারণ একজন মানুষ কিন্তু একটা জায়গায় অসাধারণ আপনি যেখানে ডাকলে আপনি ফলো করলে আপনার ওখানে তিন চারশো এক হাজার পাঁচ হাজার লোক যায় কিন্তু পিনাকির ওখানে কয়েক লক্ষ লোক যায় তো সেক্ষেত্রে আপনার চাইতো কোয়ালিটির দিক থেকে তার কিছুটা হইল সে একটু সুপেরিয়র নাকি এখন আপনি বলবেন হ্যাঁ মিথ্যা তথ্য আরে ভাই সত্য আর মিথ্যা তথ্য ওনার ডক্টর পিনাকি ভট্টাচার্যের একটা মিথ্যা তথ্যকে রিবাক করে প্রমাণ করেন না কেন যে একটা ভণ্ড আপনি প্রমাণ করেন না কেন যে উনি রয়ের দালাল আপনি কেন প্রমাণ করেন না যে পিনাকি আসলে একজন চুপার উস্তুম এটা তো পাচ্ছেন না কিন্তু কি পাচ্ছেন জানেন পিনাকি বদনাম করে এখন বলছেন সে অন্য একজন আর মাকে দেখলে সে মা ডাকবে আমি পিনাকিরে পিনাকি নাই সে অন্য একজনের মা ডাকবে আপনারা আর আমাদের মুসলিম সম্প্রদায়ের খুশি করতে পারত এখনো তো করে নাই তো ঈদের সময় তার শুভেচ্ছায় দেখেন না সে বলছে দোয়া করে নামার জন্য আমি যেন কোনোদিন সত্যিকার অর্থে আপনাদেরকে বুকে জড়ায় ধরে ঈদ মোবারক বলতে পারি কথাটা কি আপনি শুনছেন আমি তার ঈদের শুভেচ্ছাটা আমি শুনছি আমার একজনের পাঠাই বলছে দেখেন পিনা কি করে বর্ণামি করছে কিন্তু আমি ওর মধ্যে বর্ণামের কিছু দেখি না আমি যদি পিনাকির মধ্যে বর্ণামের কিছু দেখি তার হার আর মাংস আলাদা করে আমি সমালোচনা করবো আমার কোনো অসুবিধা নাই কিন্তু ভাইরে

পিনাকির সাথে আজ অবধি আমার সাথে কোনো কথাই হয় না আমি চিনিও না লোকটাকে আমি আমার প্রতিবেশী একজন হিন্দু মানুষ গর্বিত বাংলাদেশে সে যদি সত্য কথা বলে আমি তাকে সম্মান করব হোক না হিন্দু কিন্তু কথাটা তো সত্যি এজ ফার এজ আই এম কনসার্ন পিনাকির ব্যাপারে বহু লোকের সন্দেহ আছে কিন্তু কেউ কি আজ অবধি একটা প্রমাণ করতে পারছে যে পিনাকির সাথে রয়ের কানেকশন আছে বা প্রিমার পিনাকি ভট্টাচার্যের এই কথাটা অথেন্টিক না হ্যাঁ পিনাকির কথা বলেছে আগে সে জামাত বিরোধী কথা বলেছে ইসলাম বিরোধী কথা বলেছে অনেক ভণ্ডামি আছে ফার্মাসিউটিক্যাল নিয়েও তার চুরি শেষামি আছে কাপড় সতা আছে আমি শিওর এটা সম্পর্কে পিনাকি হয়তো কখনো ব্যাখ্যা দিছে অথবা দিবে আপনি ওইটা নিয়ে সমালোচনা করেন কিন্তু পিনাকি কেন বাংলাদেশে আসে না পিনাকি কারে মা ডাকছে ওইখানে বসে সে মদ খাবে না শ্যাম্পাইন খাবে আপনাকে কেন নিষেধ করছে আর একটা কথা পিনাকি ওইখানে থাইকে তো ভাই দুইটা টাকা বাংলাদেশে কাউরে না কাউরে পাঠায় পাঠায় না সে তাইলে বিদেশে থেকে তো একটা ফরেন কারেন্সি সে তো ওখান থেকে যোগান দিচ্ছে দেশে তো তাকে এভাবে আপনি অসম্মান করবেন কেন আমি এই বিষয়টা নিয়ে আর আমি কথা বাড়াতে চাই না কিন্তু এ ধরনের কথাবার্তা বলেন না কারণ পিনাকি কখনো বলে নাই যে বাংলাদেশে মানুষ থাকতে পারে নাই এটা বলে নাই পিনাকি এবং পিনাকি এটাও বলে নাই যে আমি অন্য একজন মা সুন্দর দেখলেই তারে আমি মা ডাকবো পিনাকি এটাও বলে নাই ওরে ও করুন নিশান ওরে ও Bhagavan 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 Bhagavan